আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা নতুন চ্যানেল বিক্রি করা হলো এক হাজার তেরো সাবে। তো এটা নিয়ে টোটাল তিন হাজার ছয়তম চ্যানেল বিক্রি করা হলো, monetization channel, ঠিক আছে। তো অলরেডি আমি তাকে ওনারশিপ দিয়ে রাখছি, জিমেল পাসওয়ার্ড দেই নাই, কারণ চ্যানেলটা চাচ্ছিলাম সাত দিন পর যেন তার জিমেলেই ট্রান্সফার হয়ে যায়। তো এই জিমেল এই চ্যানেলের সাথে তাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিতে হবে। এখনও অ্যাডসেন্স অ্যাকাউন্টটা দেই নাই, কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্ট পরিবর্তনের ডেট আছে, ওই ডেটে আমি চাইছি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কানেক্ট করে তাকে বুঝাই দেবো চ্যানেলটা। তো আমি চ্যানেলটা একটু দেখাচ্ছি, দেখার আগে কিছু কথা বলে নিই। অনেকে আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে নক করতেছেন, ভিডিওর শেষে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে monetization channel এবং মনিটাইজেশন পেজ অলওয়েজ থেকে যায়, ঠিক আছে। আর অনলাইনে তো প্রতারণার খুবই বড় একটা মাধ্যম, সাবধান থাকবেন। আপনার চ্যানেল বিক্রি করতেও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনিটাইজেশন এবং নন মনিটাইজেশন চ্যানেল ক্রয় বিক্রয় করে থাকি। যদি আপনারা channel monetization নিতে চান অনায়াসে নিতে পারবেন, বা আপনার চ্যানেলটি বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করে বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে, অনায়াসে। তো আমি আজকের চ্যানেলটা দেখাচ্ছি যে কোন চ্যানেলটা বিক্রি করলাম, ঠিক আছে। এটা তিন হাজার ছয়তম চ্যানেল বিক্রি করা হলো। আচ্ছা, এই হলো চ্যানেলটা, ভিউজ মোটামুটি একটু কম, ওয়াচ টাইম ছিল এবং ডলার দেখা যাচ্ছে জিরো দশমিক জিরো জিরো ফোর, ঠিক আছে। যেহেতু এক হাজার সাবের চ্যানেল এবং মনিটাইজেশন পর ফেলে রাখা হয়েছিল, এই কারণে একটু কম। আশা করি যে উনি নিয়মিত কাজ করলে এই ভিউজটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তো এই চ্যানেলটাই মূলত বিক্রি করা হলো। আমি আপনাকে ওনারশিপটা দেখাই দিচ্ছি, লক্ষ্য করুন এখানে অলরেডি তাকে ওনারশিপ দিয়ে রাখছি, ঠিক আছে। তো সাত দিন পরে এই ওনার থেকে প্রাইমারি ওনার পরিণত হবে। এখানে জাস্ট ক্লিক করে প্রাইমারি ওনারে ক্লিক করবে, প্রাইমারি ওনার পরিণত হয়ে যাবে। পরবর্তীতে এই যে প্রাইমারি ওনারটি আছে এটা নিচে চলে আসবে, এইভাবে নিচে চলে আসবে। পরবর্তীতে এখানে এই ক্রসে ক্লিক করে এইগুলো হচ্ছে যে রিমুভ করে দিতে পারবে। যখন রিমুভ করে দিবে, এই ইনি হচ্ছে যে প্রাইমারি ওনারে পরিণত হবে, বাকি সবগুলো রিমুভ করে দিতে পারবে। অর্থাৎ এই সব জিমেল থেকে এই চ্যানেলটি চলে যাবে, শুধুমাত্র ওনার জিমেলেই থেকে যাবে এবং পরবর্তীতে উনি অন্য জিমেলে ওনারশিপ দিয়ে রাখতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব দুই তিনটা জিমেলে ওনারশিপ দিয়ে রাখবেন, কারণ একটা জিমেলের প্রবলেম হলে বাকি জিমেল থেকে যেন এই চ্যানেলটা রিকভার করে নেওয়া যায়, ঠিক আছে। আপনি যদি চ্যানেল বিক্রি করতে চান এক্ষুনি যোগাযোগ করুন, অথবা চ্যানেল কিনতে চাইলেও যোগাযোগ করুন। চ্যানেলের পাশাপাশি যদি মনিটাইজেশন ফেসবুক পেজ নিতে চান অথবা বিক্রি করতে চান তারপরেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ইউটিউব এবং ফেসবুক রিলেটেড যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন, যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করুন, সেই সম্পর্কে ভিডিও করে আপলোড করা হবে।
অলরেডি অসংখ্য ভিডিও ইউটিউব এবং ফেসবুক রিলেটেড আপলোড করা হয়ে গেছে। যদি কেউ এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এক্সপার্ট হয়ে যাবেন এবং অবশ্যই আপনারা যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, হিংসুক হইয়েন না। হিংসুক মানুষকে কেউ পছন্দ করে না। আপনি কমেন্ট করবেন, আপনার ভিডিওতে আমি গিয়ে কমেন্ট করে আসবো এবং যারা কমেন্ট করবে আপনারা যারা দেখতেছেন তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন। এভাবে ছোট্ট ইউজারগুলো আস্তে আস্তে বড় ইউজারে পরিণত হয়ে যাবে। আমার লক্ষ্য একটাই, আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা যেন প্রত্যেককেই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হয়। আমরা সকলেই একসাথে বড় কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।